আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যাকে বাইরে থেকে দেখলে মনে হয় একদম নিখুঁত, চাপের মুখেও শান্ত, সবসময় ভদ্র, সময় দিতে দ্বিধা করে না, কিন্তু তবুও তার উপস্থিতিতে কিছু একটা অস্বস্তিকর লাগে? এদেরকে ব্যাখ্যা করা যায় না, কিন্তু মন বলে কিছু একটা যেন ঠিক নেই। যদি বলি তীব্র রাগ বা প্রকাশ্য আক্রমণকারী, এদের চেয়েও বরং এই নিঃশব্দে থাকা ভদ্রতার চাদরে ঢাকা লোকগুলো অনেক অনেক বেশি ভয়ঙ্কর। কার্ল ইয়ুং, আধুনিক যুগের এক অন্যতম চিন্তাবিদ, আমাদের সাবধান করেছিলেন এমন ধরনের মানুষের ব্যাপারে যারা আমাদের চোখের সামনেই থাকে, অথচ চোখে পড়ে না সহজে। এরা প্রশংসিত হয়, অনেকে এদের আদর্শও মনে করে, কিন্তু বাহ্যিক সৌজন্যের আড়ালে লুকিয়ে থাকে এমন এক সত্য যা আমরা স্বীকার করতেই চাই না। এখানে আমরা প্রতারক, মিথ্যাবাদী বা খোলাখুলি আত্মকেন্দ্রিক এদের কথা বলছি না। ইয়ুং যে মানুষদের নিয়ে সবচেয়ে বেশি সাবধান করেছিলেন তারা সাধারণত আমাদের সন্দেহের তালিকায়ও থাকে না, কারণ তারা বিপদের মতো আচরণ করে না। ইয়ুং বিশ্বাস করতেন আমাদের প্রত্যেকেরই এক ধরনের মনস্তাত্ত্বিক মুখোশ আছে। তিনি একে বলতেন পার্সোনা, যেটা আমরা সমাজের সামনে পড়ি। এটাই আমাদের সামাজিক অস্তিত্বের চেহারা, আমাদের গ্রহণযোগ্যতার ছদ্মবেশ। এতে আমরা নিরাপদ বোধ করি। কিন্তু এই মুখোশের আড়ালে আছে আরও গভীর কিছু, একটি অবচেতন স্তর যেখানে বাস করে আমাদের শ্যাডো, ছায়া বা অন্ধকার। শ্যাডো কোনো শয়তান নয়, এটা দানবও নয়, বরং এটাই চরম সত্য। এটি ধারণ করে আমাদের সেই সমস্ত অনুভূতি, ইচ্ছা ও তাড়না যেগুলোকে আমরা শক্তভাবে দমন করি সমাজে মানিয়ে চলার জন্য। শৈশবে আমরা শিখি কোন গুণগুলো প্রশংসিত হয় আর কোনগুলো নয়। অনুগত হলে প্রশংসা, ভদ্র হলে ভালোবাসা, কিন্তু রাগ করলে, প্রশ্ন করলে, সাহসী বা আলাদা হলে আমরা তিরস্কৃত হই, প্রকাশ্যে কিংবা নিঃশব্দে। এই বোধগুলো, শিক্ষাগুলো থেকে শুরু হয় অবচেতনের অন্ধকার বিষয়গুলো লুকিয়ে রাখা, চাপা দেওয়া। কিন্তু যা আমরা চাপা দিয়ে দেই তা কখনোই মুছে যায় না, সেটা রয়ে যায়, জ্বলে ওঠার অপেক্ষা করে ছাই চাপা আগুনের মতো। শুধু আমাদের দুর্বলতাই নয়, আমাদের আসল শক্তিও জমা থাকে এই শ্যাডো, ছায়া বা অন্ধকারের ভেতরেই। অবদমিত প্রবৃত্তি, আত্মিক শক্তি, নিজের গহীনের কণ্ঠস্বর। যখন আমরা আমাদের চরিত্রের সমাজ চিহ্নিত ভয়ঙ্কর দিকগুলো তার অস্বীকার করি, এই দিকগুলো চুপচাপ থাকে না, তারা অন্যরূপে ফিরে আসে, আতঙ্কের মধ্য দিয়ে, স্বপ্নের আকারে কিংবা নিজের হাতেই নিজের ক্ষতি করার মাধ্যমে। এই কারণে ইয়ুং বলেছিলেন, যা তুমি অবচেতন থেকে চেতনায় আনতে পারো না, সেটাই তোমার জীবন নিয়ন্ত্রণ করে, আর তুমি একে বলো ভাগ্য।
কারণ কেউ যদি বিশ্বাস করে সে রাগ, ঈর্ষা, আত্মকেন্দ্রিকতা এগুলোর ঊর্ধ্বে, তাহলে সে সেই গুণগুলোকেই অবচেতনভাবে নিজের জীবনের চালক বানিয়ে ফেলে। তারা প্রথমে অন্যদের না, নিজেদেরই ঠকায়। ইয়ুং একে বলেছিলেন আত্মার অসুস্থতা, কারণ মানুষ তখন আর দানব হয় না, তারা হয় নিজেদের থেকে একদম বিচ্ছিন্ন। আর যত বেশি সেই বিচ্ছিন্নতাকে অস্বীকার করে, তত বেশি অন্যরা ক্ষতিগ্রস্ত হয়। এই কারণেই অনেক সময় সবচেয়ে ক্ষতিকর মানুষগুলো দেখতে হবে অত্যন্ত মার্জিত, সুশোভিত, পরিমিত ও গোছানো, কিন্তু নিজের ভিতরে তারা নিজের সাথেই যুদ্ধ করতে থাকে, যেটার অস্তিত্ব তারা নিজেরাও জানে না। যত বেশি কেউ নিজের ভালো মানুষ হওয়ার মুখোশ আঁকড়ে ধরে, তত গভীরে তার ছায়া, তার ভেতরের অন্ধকার বেড়ে ওঠে। তখন সেটা নিজের মতো করে বেরিয়ে আসতে শুরু করে, হয়তো ব্যঙ্গাত্মক কথায়, নীরব প্রতিশোধে, অথবা সহানুভূতির ছদ্মবেশে কাউকে নিয়ন্ত্রণ বা ক্ষতি করার মাধ্যমে। ইয়ুং কখনো বলেননি অবচেতন মনের ছায়াকে নির্মূল করতে হবে, বরং তিনি বলতেন একে গ্রহণ করতে হবে সততা ও সহানুভূতির সাথে। যখন আপনি নিজেকে বলেন যে হ্যাঁ, আমি রেগে যেতে পারি, হ্যাঁ, আমি মাঝে মাঝে চালাকির আশ্রয় নেই, হ্যাঁ, আমার এমন অবদমিত কিছু চাহিদা আছে যেগুলো আমি নিজেই বুঝতে পারি না, সেই মুহূর্ত থেকেই শুরু হয় আপনার প্রকৃত বিকাশ। সেই সময় আপনি সত্যিকারের বিশ্বাসযোগ্য হয়ে ওঠেন, কারণ আপনি নিখুঁত নন, কিন্তু আপনি সচেতন। ইয়ুঙ্গের সতর্কতা ছিল না খারাপ মানুষের জন্য, বরং তাদের জন্য যারা ভাবেন তারা কখনোই ভুল করেন না। কারণ আপনি যদি নিজের ভেতরের সত্যকে অস্বীকার করেন, আপনি তখন সে সত্য বাইরে খুঁজতে শুরু করেন। আপনি দোষ দেন আপনার বসকে, আপনার সঙ্গীকে, সমাজকে। এরাই সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি যারা নিজেকে বুঝতে চায় না। যে বিশ্বাস করে সে সবসময় সঠিক, যে তার সৌজন্যকে ঢাল বানিয়ে রাখে কিন্তু ভিতরে ভিতরে ক্ষোভে পুড়তে থাকে, সে নিজেই তার কাছে এক ধাঁধা হয়ে ওঠে। আর ধাঁধা যখন অস্বীকারের চাদরে মোড়া, তখন তা হয়ে ওঠে বিশৃঙ্খলা। কিন্তু এখানেই সুসংবাদ, শ্যাডো বা অন্ধকার আপনাকে ধ্বংস করতে আসেনি, সে এসেছে আপনাকে জাগিয়ে তুলতে। সে আপনার ভেতরের আগুন, আপনার কণ্ঠ, আপনার প্রকৃত সত্য। যখন আপনি সাহস করেন তাকাতে, বিচার না করে বরং সততার সাথে, তখন আপনি ফিরে পান নিজের শক্তি। সবচেয়ে বিপজ্জনক মানুষ সে নয় যে তার অন্ধকার বুঝতে পারে, অনুভব করে, বরং সে যে ভাবেই না তার অন্ধকার আছে। তাই ভালো করে দেখুন, শুধু অন্যদের নয়, নিজেকেও। কারণ যত গভীরে আপনি নিজেকে দেখতে পারেন, মানুষের তত গভীরে আপনি পৌঁছাতে পারেন। তাই ইয়ুঙ্গের বার্তা ভয় নয়, বরং সাহসের ডাক।